আজকে গেছিলাম মাগুরা শহরে, কিছুক্ষণ আগে মাগুরা থেকে আসলাম মাত্রই। তো মাগুরা থেকে একটা বিষয় আসলে চোখে বাঁধলো। বিষয়টা আসলে মাগুরার পরিস্থিতি আসলে কেমন আমি বুঝলাম না, মানুষের মন মানসিকতা আসলে কেমন হয়ে গেছে মাগুরার মানুষের এবং দোকানদারের। কিছুদিন আগে আপনারা হয়তো জানেন বা শুনেছেন আর কি, অনেকেই জানেন অনেকেই জানেন না, ঈদের কেনাকাটার সময় মাগুরা শহরের বেবি প্লাজার থেকে একটি দোকান থেকে বাবা ছেলে প্যান্ট বা জামা যে কোনো একটা দাম অনেক কম বলায় দোকানদার উত্তেজিত হয়ে তাকে মারধর করেছে। তো তেমনই একটি ঘটনা আজকেও মাগুরায় ঘটছে। ঘটনাটা হলো মাগুরার কোনো একটা বইয়ের দোকান থেকে, কলেজের সামনে থেকে কোনো একটা ছেলে বই কিনতে গেছে। তো একটা বইয়ের দাম তার কাছে 630 টাকা দোকানদার চাইছে। তো সে বইটা না কিনে ভাবছে যে অন্য দোকানে দেখি দামটা একটু কম হয় কিনা। সবাই চেষ্টা করে যে একটু দাম কমের ভিতর বা যাতে ঠকে কম বা ন্যায্য মূল্যে কেনার আর কি। তো অন্য দোকানে সে ঘুরে টুরে পাশে একটা দোকানে গেছে, যে সে কমে পায়নি, সেখানেও 630 টাকা। তো তার কি মনে হয়েছে 630 টাকা দিয়ে সেখান থেকে সে বইটা কিনছে। কেনার সাথে সাথে কী হয়েছে, পাশের যে দোকানে সে প্রথম গেছিলো 630 টাকা বইয়ের দাম বলছিল, সে দেখছে যে পাশের দোকান থেকে ছেলেটা বই কিনছে। সে এসে সাথে সাথে ছেলেটাকে ধরলো, বলছে 630 টাকা তো আমিও বলছিলাম, আমার কি অপরাধ, তুমি আমার দোকান থেকে কিনলে না, তুমি ওই দোকান থেকে কিনলে, বলে বইটা সে কাড়ে নিয়ে গেছে। এক কথায় দুই কথায় কথা কাটাকাটির পর্যায়ে যে ছেলেটা বইটা কিনছে অন্য দোকান থেকে, আর প্রথম যে দোকান থেকে বইয়ের দাম শুনছিল, ওরা মোটামুটি ছেলেটার গায়ে হাত দিয়ে ধাক্কা ধাক্কি এক পর্যায়ে ধরা যায় যে ছেলেটাকে একটু মারধরই করছে। কি একটা পরিবেশ আসলে মাগুরার মানুষের, বিশেষ করে দোকানদারদের। কিছুদিন আগে যে বেবি প্লাজার যে ঘটনাটা, একটা খরিদ্দার দাম কম বলতেই পারে, যদিও মন মেজাজ খারাপ থাকতে পারে বা অতিরিক্ত দাম, কেনা দামের থেকে কম দাম বললে পরে আসলেই রাগ হওয়াটা স্বাভাবিক। তারপরেও বাজারে ব্যবসা করতে গেলে তো আসলে মন মানসিকতা অনেকটা নিজের আয়ত্তে রেখে, নিজেকে নিয়ন্ত্রণে রেখেই বাজারে ব্যবসা করতে হবে, যেহেতু এটা একটা পাবলিক ফিগার, রাগলে তো চলবে না। তো এর আগে কাপড়ের দোকানে এরকম হয়েছে, আজকে মাগুরাতে বইয়ের দোকানে এমন হলো। দেখি পরবর্তীতে আবার কোন জায়গায় কোন দোকানদার কাকে মারে। তো আপনারা যারা কেনাকাটা করবেন মাগুরা থেকে খুব সাবধান, যে দোকান থেকেই যাই কেনেন না কেন খুব সাবধান, দোকানদার কিন্তু মারতে পারে, সাবধান।